আবারও ভিনরাজ্যে কাজ করতে গিয়ে প্রাণ হারালো এক রাজ্যের তরতাজা ব্যক্তি। মালদার মানিকচক ব্লকের বাসিন্দা মৃত ওই ব্যক্তির নাম রাম রবিদাস। তার মৃতদেহ মঙ্গলবার এসে পৌঁছায় এনায়েতপুর অঞ্চলের বাঙাল গ্রাম এলাকায় বাড়িতে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন এবং গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঙাল গ্রামের বাসিন্দা রাম রবিদাস গত আট মাস আগে মহারাষ্ট্রের পুনেতে পরিযায়ী শ্রমিক হিসেবে ব্রিজ নির্মাণে কাজ করতে যান। সেখানেই গত রবিবার খাবার আনতে যাওয়ার সময় হঠাৎই পড়ে গিয়ে হৃদরোগে আক্রান্ত হন তিনি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে সহকর্মীরা সেখানে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর মঙ্গলবার মৃতদেহ গ্রামে আসতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সকলে। মৃতের পরিবারের লোকেরা জানিয়েছে, হতদরিদ্র পরিবারটির একমাত্র রোজগেরে সদস্য অকাল প্রয়াণে অথৈ জলে পড়ল গোটা পরিবার। সরকারি সাহায্যের আবেদন জানিয়েছে মৃত রাম রবিদাসের পরিবার।
বাইরে গিয়েছিল শ্রমিকের কাজে, মেস থেকে খাবার আনতে গিয়ে পড়ে মারা গিয়েছে, হার্ট অ্যাটাক হয়ে।
কোথায় গিয়েছিল কাজে?
কাজে পুনেতে গিয়েছিল, ব্রিজ লাইনে কাজ করতো।
কি কাজ করতো ওখানে? তারপরে কি হলো হঠাৎ করে?
হ্যাঁ, বাবা খাবার আনতে গিয়ে পড়ে ওখানে থেকে মারা গিয়েছে। এখন আমরা কীভাবে চলবো? আমাদের ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, ভাই আছে। সরকার থেকে কোনো হেল্প পেলে ভালো হতো।
বাবার উপার্জনের সংসার চলতো?
হ্যাঁ, বাবার উপর জন্যই সংসার চলে।
আচ্ছা, বলছি কি ওখানে এমনি কি কাজ করতেন তিনি?
এই তো সারিয়া বাঁধতো, সেটারিং করতো, এগুলোই কাজ করতো বাবা।
আচ্ছা, কবে হয়েছে ঘটনাটা? কবে মারা গেছে?
রবিবার নটার দিকে
রবিবার। আচ্ছা, মৃতদেহ ফিরছে কখন আসছে আজকে?
মৃতদেহ আসছে। হ্যাঁ, আজকে আসছে নটার দিকে, রাত্রি নটার দিকে।
আচ্ছা, রবিবার কখন ঘটেছে ঘটনাটা? পড়ে গিয়ে কি সঙ্গে সঙ্গে মারা গেল?
হ্যাঁ, পড়ে গিয়ে সঙ্গে সঙ্গেই মারা গেছে।
হসপিটালে নিয়ে গেছিল ওখান থেকে?
নিয়ে গেছিলো ওখানে, বলে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে।
কি বললো ডাক্তার? আচ্ছা, কি নাম তোমার বাবা?
আমার বাবা রাম রবিদাস।
আচ্ছা, সারা জীবন পরিযায়ী শ্রমিকের কাজ করতেন?
হ্যাঁ, সারা জীবনই কাজ করতো।
আচ্ছা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।